আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আমাদের এই ভিডিওটি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে চান তাহলে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমরা গ্যারান্টি সহকারে বলছি, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন একদম ফ্রিতে এবং ইজিলি এবং অল্প সময়ে। একটি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তবে আপনি অ্যাপসের কথা শুনে হয়তো স্কিপ করতে যাচ্ছেন এই ভিডিওটি, সো আপনি এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি কন্টিনিউ দেখেন। আপনি এই অ্যাপসের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিতে পারবেন একদম ফ্রিতে। আপনি হয়তো ইতিমধ্যে অনেকগুলো অ্যাপস ট্রাই করেছেন কিন্তু কোনো লাভ হয়নি। আপনার যে ওয়াচ টাইম আপনারা নিয়ে থাকেন সেগুলো ডিক্রিজ হয়ে যায়, মাইনাস হয়ে যায়। সো আমাদের এই অ্যাপস থেকে যে ওয়াচ টাইম নেবেন সেগুলো কখনো কেটে নেবে না, সেগুলো মাইনাস হবে না। যে ওয়াচ টাইম নেবেন সেগুলো পারফেক্ট আপনার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে দেখাবে চব্বিশ ঘন্টা। সো সময় নষ্ট না করে আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনি হয়তো এরকম অ্যাপস দেখেছেন, কিন্তু এই অ্যাপসের একটা খাসিয়ত আছে যে কারণে এই অ্যাপস থেকে আপনি ওয়াচ টাইম নিলে কখনো কেটে নেবে না, কখনো মাইনাস হবে না। এইটা গ্যারান্টি আমি দিচ্ছি। যে কারণে আমি দিচ্ছি সেই কারণটিও আমি এই অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি। সো আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এই অ্যাপসটি ওপেন করার পর দুই তিন সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটির হোম পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এখানে এই অ্যাপসটির হোম পেজ ওপেন হয়ে গেছে। হয়তো আপনারা এরকম অনেকগুলো অ্যাপস দিয়ে ট্রাই করেছেন, তবে এই অ্যাপস দিয়ে কেন করবেন না? এই অ্যাপস দিয়ে যদি আপনি ওয়াচ টাইম নেন তাহলে কখনো মাইনাস হবে না। তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি সিঙ্গল ট্যাব আছে, সেই সিঙ্গল ট্যাবে আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে গুগল ওপেন হচ্ছে। এখান থেকে যদি আপনি ইউটিউবের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেন আপনার চ্যানেলের, তাহলে কখনো মাইনাস হবে না। তার কারণটি হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে কি করতে হবে। প্রথমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করবেন। সেই ভিডিওটা হতে হবে এক ঘন্টা, এক ঘন্টার উপরে হতে হবে। এখন আপনি যে কোনো ধরনের একটি এক ঘন্টার ভিডিও তৈরি করে সেই ভিডিওটি প্রথমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। আপলোড করার পর এই অ্যাপসে আসবেন। প্রথমে আপনি যখন ওপেন করবেন দেখবেন এরকম ওপেন হচ্ছে, তাই না? আপনি এখানে ডান পাশে উপরে সিঙ্গল ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগলের সার্চ বারে আপনি টাইপ করবেন ইউটিউব। ইউটিউব টাইপ করার পর আপনি যখন সার্চ করবেন, করার পর দেখবেন ইউটিউব চলে এসেছে। দেখুন এখানে ইউটিউবের অ্যাপসটি চলে এসেছে। এই অ্যাপসটি ওপেন করে নেবেন।
এই ইউটিউবের অ্যাপসটি ওপেন করার পর এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বার। সার্চ বারে ক্লিক করে আপনি আপনার যে এক ঘন্টার ভিডিওটি আপলোড করেছেন আপনার চ্যানেলে, সেই ভিডিওতে একটা টাইটেল দিয়েছেন, তাই না? সেই টাইটেলটি আপনারা এখানে দিয়ে সার্চ করবেন আপনার ভিডিওটি। প্রথমে প্রথম যেটা করবেন, আপনি এক ঘন্টার একটা ভিডিও আপলোড করবেন এবং যে টাইটেল দিবেন সেই টাইটেল এখানে লিখে আপনি সার্চ করবেন আপনার ওই ভিডিওটি। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে my life RK লিখে সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর দেখুন এখানে আমার অনেকগুলো ভিডিও চলে এসেছে। আপনার ভিডিওটি যখন আপনার টাইটেল দিয়ে সার্চ করবেন এরকম চলে আসবে। আসার পর আপনার যে ভিডিও থেকে আপনি ওয়াচ টাইম নিতে চান ওই ভিডিওটি ওপেন করবেন। দেখুন এখানে আমি প্রথম ভিডিওটি ওপেন করে নিচ্ছি। এই ভিডিওটি আমার ভিডিও। ভিডিওটি ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে শেয়ার বটম, শেয়ার বটমে ক্লিক করে নেবেন। শেয়ার বটমে ক্লিক করার পর দেখুন এখানে এই ভিডিওটির লিঙ্ক শো হচ্ছে। এই লিঙ্ককে লং প্রেস করে ধরে রাখবেন এবং এখানে অল সিলেক্ট করে এই লিঙ্কটি পুরোটা সিলেক্ট করে কপি করে নেবেন। দেখুন এখানে কপি করার একটি অপশন আছে, সেখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর এই পপ আপ উইন্ডোটা হাইড করে দেবেন। দেখুন এখানে আপনার ভিডিওটি চলছে ইউটিউব অ্যাপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব অ্যাপের মধ্যে আপনার এই ভিডিওটি চলতেছে বর্তমানে। তবে তারপর আপনি যা করবেন, দেখুন এখানে আপনি মাল্টিপল ট্যাবে ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে ভিডিওটির লিঙ্ক কপি করেছেন সেই লিঙ্কটি এখানে এন্টার ভিডিও ইউআরএল এখানে ক্লিক করে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে দেখুন ডান পাশে ভিডিও প্লে, এই বটমে ক্লিক করবেন। এই বটমে ক্লিক করার পর আপনি কয়টা ভিডিও একসাথে প্লে করতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেটা আপনার নেটের উপর ডিপেন্ড করে। যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে তাহলে আপনি আটটি ভিডিও একসাথে প্লে করতে পারবেন, অথবা আপনার যদি নেট স্লো থাকে তাহলে চারটা, তিনটা, পাঁচটা, ছয়টা আপনার যা ইচ্ছা আপনি একসাথে প্লে করে নেবেন। সো আমি এখান থেকে আটটি ভিডিও একসাথে প্লে করে নিচ্ছি। দেখুন এইট উইন্ডোতে ক্লিক করার পর আটটি ট্যাবে আমার একটি ভিডিও চালু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি প্লে হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ট্যাবে ভিডিওটি প্লে হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এখন আমি যে প্রথমে আপনাদেরকে বলেছিলাম এই অ্যাপস থেকে যে ওয়াচ টাইম নেবেন সেগুলো কখনো কাটবে না, তার কারণ হচ্ছে দেখুন এখানে মাল্টিপল ট্যাবে আমার ভিডিওটি ওপেন হচ্ছে এবং পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গল ট্যাবে ইউটিউব অ্যাপেও আমার এই ভিডিওটি চলতেছে। সো ইউটিউব যখন অ্যানালাইজ করবে আমাদের এই ভিডিও থেকে যে ওয়াচ টাইমগুলো এসেছে সেগুলো কোথায় থেকে এসেছে, কিভাবে এসেছে, তখন সে পুরোটা ডিটেক্ট করতে পারবে না, কারণ এখানে এই ভিডিওটি ঠিক সেম টাইমে ইউটিউব অ্যাপে ওপেন হয়ে আছে এবং ইউটিউব অ্যাপে কেউ দেখছে এই ভিডিওটি, এরকম মনে হবে ইউটিউবের কাছে। সো আপনাদের যে ওয়াচ টাইম আপনারা এই অ্যাপস থেকে নেবেন সেগুলো কখনো ডিক্রিজ করতে পারবে না সে।
আমি বলেছি এই অ্যাপস থেকে আপনারা যে ওয়াচ টাইমগুলো নেবেন সেগুলো কখনো ডিক্রিজ হবে না। দেখুন এখানে মাল্টিপল ট্যাবেও আমাদের ভিডিওটি ওপেন হয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এভাবে যদি কাজ করেন তাহলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা একদম ইজিলি কমপ্লিট করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এবং দেখুন এই অ্যাপসে কোনো ধরনের অ্যাড নাই, কিন্তু এই অ্যাপসটি টোটালি ফ্রি অ্যাপস। এই অ্যাপস দিয়ে আপনি আনলিমিটেড ওয়াচ টাইম নিতে পারবেন। এখন কথা হচ্ছে এই অ্যাপসটির নাম কি এবং এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন। দেখুন এই অ্যাপসটির নাম হচ্ছে মাল্টি ওয়াচ ব্রাউজার এবং এই অ্যাপসটি বর্তমানে আপনি প্লে স্টোরে পাবেন না, এই অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবেল না। এই অ্যাপসটি আপনি পাবেন আমাদের যে ভিডিওটি দেখছেন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা একটি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এবং সেই ওয়েবসাইটে গেলে আপনারা এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন আমাদের এই অ্যাপসটি। দেখুন আপনি কিভাবে এই অ্যাপসটি বের করবেন এবং কিভাবে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আপনারা দেখছেন ওই ভিডিওর সেম এভাবেই আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন মোর, এই মোর ক্লিক করে নেবেন। মোড়ে ক্লিক করার পর দেখুন এখানে একটি উইন্ডো ওপেন হয়ে আছে এবং এখানে দেখুন ডিসক্রিপশনের লেখা শো হচ্ছে এবং ডিসক্রিপশনের মোড়ে ক্লিক করলে আপনার পুরো ডিসক্রিপশন ওপেন হয়ে যাবে এবং এই ডিসক্রিপশনের এখানেই আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য একটি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এবং সেই ওয়েবসাইটে গেলে আমাদের এই অ্যাপসটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন একদম ইজিলি।
তবে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, তাদের জন্য আমরা আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেব কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে গেলে আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইটের লিঙ্ক এবং সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন অ্যাপসটি।
সো এখনই আমাদের ডিসক্রিপশনটা চেক আউট করুন এবং এই অ্যাপসটি ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেল ওয়াচ টাইম বাড়িয়ে নেন। এবং যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দেবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সো আজকের মতো ভালো থাকুন, খোদা হাফিজ।